আজ আমি রান্না করলাম আলুর তরকারি এবং টমেটোর টক। চাটনি আমি বলবো না, কেননা আমি মিষ্টি দিয়ে রান্না করি নাই, তবে খেতে কিন্তু দারুণ স্বাদের হয়। নমস্কার, আমি শর্মা, চলে এলাম রান্নাঘরে শর্মা কিচেনে সবাইকে স্বাগত। অনুরোধ রইল, যারা আমার চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করুন, তাহলে প্রথম নোটিফিকেশনটা চলে যাবে আপনার কাছে। যারা পেজ থেকে দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে ফলো বাটনে ক্লিক করে আমার পাশে থাকুন। আমি এই সাইজের টমেটোগুলো নিয়ে নিলাম, আর এই টমেটোগুলোই আমি রান্না করব। আর আলুটা নিলাম, এই আলুটা আর সিম নিয়েছি। এই সিমের ভিতরে অনেক বড় বড় বিচি হয়েছে, সেটা দেব আমি এই আলুর তরকারির ভিতরে। আলুর দমও বলতে পারেন। আমি আলুগুলো দেখেন ধুয়ে খোসাটা ফেলে দিয়েছি, আর এর ভিতর থেকে আমি এই মানে বিচিটা বের করে নিব। এভাবে কাঁচা জাল আমি দিব না, আমি শুকনো জালে রান্না করব। এনেছি রান্নাঘরে তো, কিন্তু কাঁচা ঝালে আমি রান্নাটা করব না। এই বিচিগুলো আমি এভাবে বেছে বেছে বড় বড় বিচিগুলো বের করে নিব। এই আলুর তরকারির ভিতরে দিলে খুবই সুন্দর লাগে খেতে। আর আমি মশলাটা নিয়েছি জিরে, শুকনো জাল আর হচ্ছে গরম মশলা। এটা আমি তেলে ভেজে নিব। আর আলুগুলো এভাবে কেটে নিয়েছি, আর সিমের বিচিগুলো নিয়েছি, টমেটোগুলো এভাবে আমি কেটে নিয়েছি। আমি কড়াইটা এখন উনুনে দিয়ে দিলাম। কড়াইটা গরম হয়েছে, তেল দিয়ে দিলাম, 1 চামচের মতন তেল দিলাম। এই তেলের ভিতরে আমি গরম মশলাটা আগে দিলাম, কারণ ওটা একটু পুরু থাকে, তাই একটু বেশি ভাজতে হয়, তাই গরম মশলাটা আগে দিয়ে একটু ভেজে নিলাম। এবার আমি শুকনো ঝালটা দিয়ে দিব। শুকনো ঝালটা দিয়ে দিলাম। শুকনো ঝাল দিয়ে আরেকটু ভেজে নিয়ে আমি জিরেটা দিলাম। আর জিরে ভেজে নিয়ে আমি আলাদা পাত্রে উঠিয়ে নেব, কারণ আমি এই তেলে ভাজা মশলাটাই বেটে নিব শিলপাটাতে, তাই আমি আলাদা পাত্রে উঠিয়ে নিলাম। এই বাটিতেই আমি উঠিয়ে নিলাম। আর কড়াইয়ে আমি যে তেলটা রয়ে গেছে তার ভিতরে আরেকটু তেল দিয়ে দিলাম। সরিষার তেলেই কিন্তু আমি রান্নাটা করব, খুব কম তেলে রান্না করব। আমি তেজপাতা ফোড়নটা দিয়ে দিলাম। এখন আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দেব, আর সাথে আছে সিমের বিচি। এই সিমের বিচিগুলো কিন্তু এই আলুর তরকারির ভিতরে দিলে খুবই সুন্দর লাগে। আপনারা আলুর দম বলতে পারেন। খুব অল্প মশলায় এভাবে খেয়ে দেখবেন কত স্বাদের হয়। আলুগুলো আমি সুন্দর করে হলুদ আর লবণ দিয়ে ভেজে নিলাম। আর এখন পরিমাণ মতন জল দিয়ে দিলাম। খুব বেশি জল দিব না, কারণ অল্প জল দিলেই আমার আলুটা গলে যাবে। আমি ভেজে নিয়েছি খুব সুন্দর করে। আর এখন আমি 10 মিনিটের মতন ঢাকা দিয়ে দিলাম। এই ফাঁকে আমি মশলাগুলো বেটে নিলাম।
মশলাগুলো সুন্দর করে আমি বেটে নিলাম শিলপাটাতে। এখন উঠিয়ে নিই। আপনারা জল দিয়ে মানে কাঁচা মশলার মতন বেটে নিতে পারেন, আমি শুকনোভাবে বেটে নিলাম। আর ঢাকনাটা এখন খুলে নিলাম। দেখেন আমার আলুটা সিদ্ধ হয়ে গেছে। আর এই একটু নাড়িয়ে নেব। নাড়িয়ে নিয়ে আমি যে মশলাটা করেছি সেটা আমি দিয়ে দিলাম। মশলাটা দিয়ে আমি আরেকটু খুন্তি দিয়ে নাড়িয়ে দিলাম। দেখেন রঙটা কত গাঢ় হয়ে গেছে। মশলাটা দেওয়ার সাথে সাথে খুব সুন্দর একটা কালার এসেছে। আর আমি কয়েকটা আলু ফেটিয়ে দেব, তাহলে এই তরকারিটা গাঢ় হয়ে যাবে। খুব দেখেন কোনো মশলা না, মানে খুব কম মশলা ব্যবহার করেছি, তবে খেতে দুর্দান্ত স্বাদের হয়। এভাবে আপনারা হেলদিভাবে রান্না করে খেয়ে দেখবেন, বারবার বলছি একই কথা। আর আমি এর ভিতরে কয়েকটা টমেটো দিয়ে দিলাম। টমেটো দিয়ে কয়েক মিনিট আমি জাল করে নিলাম। আর টমেটোটা একটু ঘেটিয়ে দিলাম আলুটার মতো। খেতে দারুণ স্বাদের হয় এভাবে টমেটো দিলে, খুব সুন্দর স্বাদ হয় এই আলুর দমটায়। এটা আমি ঘরোয়াভাবে রান্না করি, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমার রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেল। আর এখন আমি নামিয়ে নেব। এই পাত্রে আমি নামিয়ে নিলাম। এখন কড়াইটা আমি আবার উনুনে দিয়ে দিলাম। আর কড়াইয়ে আমি দিয়ে দিলাম তেল। আমি এবার সাদা তেল দিলাম। আমি কিন্তু সরিষার তেলে আলুর তরকারিটা রান্না করেছি, আলুর দমটাও বলতে পারেন। এখন আমি দিয়ে দিয়েছি এই তেলের ভিতরে সরিষা ফোড়ন। সরিষাটা ফুটে গিয়েছে। এখন আমি টমেটোগুলো কড়াইয়ের ভিতরে ঢেলে দিই। টমেটোগুলো ঢেলে দিলাম। আর পরিমাণ মতন হলুদ আর লবণটা দিয়ে সুন্দরভাবে খুন্তি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। আর এটা কিন্তু ঢাকার প্রয়োজন হয় না, এমনিতেই গলে যায়। তাই আমি কয়েক মিনিট জাল করে নিলাম এভাবে। আর মাঝে মাঝে একটু নাড়াচাড়া করতে হবে, তা না হলে তল থেকে পুড়ে যাবে। খুব বেশি মানে জোরে জাল করা যাবে না, মিডিয়াম জাল রেখেই এই টমেটোর টকটা রান্না করতে হবে। ভীষণ টেস্টি হয়, মানে কোনো মশলাই না এতে দেওয়া, তবে খেতে দারুণ স্বাদের। এভাবে আপনারা এই আলুর দম আর টমেটোর টকটা খেয়ে দেখবেন রান্না করে। দেখেন কত গাঢ় হয়েছে তরকারিটা, খেতে অসম্ভব স্বাদের হয়। আপনাদের সবাইকে ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে, আমার সাথে থাকুন। পাশে আমি দেখিয়ে দিলাম, দেখেন টমেটো টকটা আমি এভাবে কিন্তু নামিয়ে নিয়েছি, সম্পূর্ণ রসটা কিন্তু টেনে গিয়েছে, খুবই স্বাদের হয়। এভাবে খেয়ে দেখবেন।